বিয়ের আগে পর্যন্ত একজন বয়ফ্রেন্ড আর একজন গার্লফ্রেন্ড, ওদের দুজনের মধ্যে কিন্তু টাকার সম্পর্ক কখনো আনতে নেই। হ্যাঁ, তোমার কাছে মাঝের মধ্যে টাকার টানাপোড়া হতেই পারে, টাকার শর্ট হতেই পারে, এরকম সিচুয়েশন আসতেই পারে যে তোমার টাকার ভীষণ প্রয়োজন, হয়তো বা তুমি স্যালারি পাচ্ছ না কিংবা তোমার ফ্যামিলির থেকে চাইতে পারবে না, তোমার ফ্যামিলি ফিনান্সিয়াল কন্ডিশন এখন সেরকম নেই। কিন্তু তাই বলে তুমি হাত পেতে তোমার বয়ফ্রেন্ডের কাছে থেকে টাকা চেয়ে নেবে বা তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা চেয়ে নেবে, তা কিন্তু একদমই উচিত নয়। হ্যাঁ, হয়তো সে তোমাকে ভালোবাসে বলে সে টাকাটা দিতে রাজিও হয়ে যাবে, কিন্তু তারপর কিন্তু ক্ষতি তোমাদের দুজনেরই হবে, তোমাদের সম্পর্কের ক্ষতি হবে। কারণ টাকা এরকম একটা জিনিস যে একজন গার্লফ্রেন্ড হোক বা একজন বয়ফ্রেন্ড হোক, যে কারোর মনই কিন্তু বিষিয়ে দিতে পারে, বদলে দিতে পারে। এখন অনেকে অনেক কথা বলবে এসে কমেন্ট বক্সে যে ভালোবাসার মধ্যে টাকা পয়সা বলে কিছু হয় না, ভালোবাসা থাকলে মন বিষিয়ে যাবে না, ভালোবাসা সত্যি হলে একটি রিলেশনশিপের মধ্যে তোমার আমার বলতে কিচ্ছু হবে না, একজনের টাকাই মানে দুজনের টাকা। না, একদমই না। এটা কখন প্রযোজ্য? যখন তুমি ওর সঙ্গে সাত পাকে বাঁধা পড়বে, তোমার বিয়ে হয়ে যাবে। বিয়ের পর এক পরিস্থিতি, বিয়ের আগ পর্যন্ত আরেক পরিস্থিতি। যখন তোমার পরিবার তোমাকে জিজ্ঞেস করবে যে সেই টাকাটা কোথায়, বা তোমার নিজের পার্সোনাল কাজে, অফিসের ক্ষেত্রে হোক বা কলেজের ফিস জমা দেওয়ার ক্ষেত্রে হোক, যখন সেই টাকাটার অভাব পড়বে, তখন তুমি না তোমার ভালোবাসার মানুষের কাছে সেই টাকাটা মুখ ফুটে চাইতে পারবে, না কিছু বলতে পারবে। আর তখনই কিন্তু সম্পর্কের টানাপোড়া শুরু হয়। তাই আর যাই করো, বিয়ের আগে পর্যন্ত কিন্তু কখনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একজন আরেকজনের থেকে টাকা পয়সা লেনদেন করো না। দরকার পড়লে বন্ধুর কাছে চেয়ে নিও।